জামালপুরে ফসলি জমির উর্বরতা কমায় চাষাবাদ নিয়ে উদ্বেগে কৃষক। কৃষি গবেষকরা বলছেন, চলতি বছর জেলার নদ নদীর পানির স্তর উল্লেখযোগ্যভাবে কমায় প্রাকৃতিকভাবে পলি জমতে পারছে না জমিতে। তবে উৎপাদনের নেতিবাচক প্রভাব যাতে না পড়ে সেজন্য পরিমিত সার ও কীটনাশক ব্যবহারের তাগিদ বিশেষজ্ঞদের।
প্রতি বছর নদীর পানি বেড়ে পলি জমে কৃষি জমিতে, এতে ক্ষেত খামারে বাড়ে উর্বরতা। চলতি বছর জামালপুরে নদ নদীর পানি কমে যাওয়ায় বাধাগ্রস্ত হচ্ছে এই প্রক্রিয়া। কৃষকরা বলছেন, বর্ষায়ও নদীতে তেমন পানি না বাড়ায় নতুন করে পলি পড়েনি জমিতে, এতে শুষ্ক হয়ে পড়েছে মাটি। ধানসহ বিভিন্ন ফসল রোপণে বেড়েছে ভোগান্তি।
পাঁচচল্লিশ মন করে ফলন হয়। এর আগে বন্যা যে কয়বার হয়েছে পঞ্চাশ ষাট মন করে ফলন হয়েছে।
আমাদের এলাকায় প্রতি বছর বন্যা হয়, ওই সময় ফলন বাড়ে, আর বন্যা হওয়ার কারণে না হওয়ার কারণে ফসল আমাদের কমে আসে।
কৃষি গবেষকরা বলছেন, অনিয়মিত বৃষ্টিপাতে বর্ষা মৌসুমেও নদীর পানির স্তর কম থাকায় এবছর কৃষি জমিতে পলি জমেনি। জলবায়ু পরিবর্তনের কারণে এমন পরিস্থিতি।
ক্লাইমেট চেঞ্জের একটা বিশাল ইম্প্যাক্ট পড়েছে এবং সেই ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টের কারণেই দেখা যাচ্ছে যে গত বছরও বন্যা বেশি হয়েছে, এবার হয়তো বন্যা হয়ই নাই, সামনের বছর কী হবে আমরা বলতে পারছি না।
কৃষিপণ্যের উৎপাদন ঠিক রাখতে পরিমিত পরিমাণে সার ও কীটনাশক ব্যবহারের পরামর্শ তাদের। এজন্য কৃষি বিভাগকে সঠিক পরামর্শ দিয়ে সহায়তা করতে হবে।
আমাদের পরামর্শ হইল কৃষকরা যাতে কৃষি বিভাগের সাথে আলাপ করে পরিমিত পরিমাণে সার এবং পরিমিত পরিমাণে কীটনাশক ব্যবহার করে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে রক্ষা পেতে সহনশীল কৃষি পদ্ধতি, সবুজায়ন সহ বিভিন্ন পদক্ষেপের তাগিদ বিশেষজ্ঞদের। Independent news.